আমরা এটা আজকে থেকে তওবা করা লাগবে।
আমরা এটা আজকে থেকে তওবা করা লাগবে।
বরযাত্রী দাওয়াত দিলেও যাবেন না।
দাওয়াত দিলেও যাবেন না।
হ্যাঁ, অলিমা আছে ইসলামে, অলিমা করেন।
হ্যাঁ, ওলিমা আছে ইসলামে, ওলিমা করে।
অলিমা কি ছেলের বাড়িতে হয় না মেয়ের বাড়িতে?
ওলিমা কি ছেলের বাড়িতে হয় না মেয়ের বাড়িতে?
আপনি কোথায় যান?
আপনি কোথায় যান?
সুতরাং মেয়েদের মর্যাদা কত মেয়েরা টের পাচ্ছেন?
সুতরাং মেয়েদের মর্যাদা কত মেয়েরা টের পাচ্ছেন?
আমার ভাইরা, এই কি বলে কথা, কথা বলা যাবে না ভাই। এই আপনি তো ডিস্টার্ব করেন দেখছি ভাই, আপনি এদিকে সরে বসেন দরকার হয়। সম্মানিতা মা বোনেরা, এরকম প্রায় সাতাশটা সম্মানের কথা পেয়েছি আমি। আজকে থেকে মেয়ের বাবা যারা আছেন, মেয়ে বিয়ে না হয় না হোক, এই বরযাত্রী খাওয়ানো যাবে না। আর যারা বরযাত্রী খেতে যান, আপনি তো একেবারে ছোট লোক, ইতড়, কোন কারণে যান আপনি? আঠারো বছর, বিশ বছর, বাইশ বছর এত কষ্ট করে মেয়েটা লালন পালন করে আপনারা দেখছে, এরপর আবার দুই হাজার মানুষ খাওয়ানো লাগবে। আপনি কি রাস্তায় থালা নিয়ে বসতে পারেন না? আমি চাইবো আজকে থেকে বরযাত্রীর দাওয়াত দিলে আমরা যেন আর কেউ না যাই। কে বরযাত্রী যাওয়া জায়েজ আছে? মেয়ের বাবার বাড়ি থেকে তার মন মতো, তার খুশি ছাড়া, তার অনুমতি ছাড়া একটা পান খাওয়াও জায়েজ নেই, আরো মরণের খাওয়া খায়। অলিমা করা জায়েজ আছে, কিন্তু অলিমা করে না। হাজী সাহেব অলিমা করেছে? হ্যাঁ, আলহামদুলিল্লাহ, এই তো একটা পুরুষ মানুষ পেয়েছি। আমি যে বলছি আমিও তো পারিনি, কারণ আমি ওই সময় এত সচেতন ছিলাম না। বারবার যে বলছি অলিমা আর বরযাত্রীর কথা, কারণ আমার তিনটা মেয়ে, আমার মেয়ে বিয়ে দেওয়া লাগবে না। সম্মানিত মা বোনেরা, অনেক সম্মান দিয়েছে ইসলাম আপনাদেরকে, আপনারা জানেন না। এই জন্য নারীবাদী যারা আছে এদের কথা মতো নিজের জীবন যৌবন বিলিয়ে দিন। মানুষ আপনাদেরকে ভয় দেখায়, ওরা যে ইসলাম যদি দেশে আসে জুজুর ভয় দেখায় যে আপনারা ঘর বন্দী হয়ে পড়বেন, শিকল বন্ধ হয়ে পড়বেন, তালাবদ্ধ করে দেবে না। ইসলাম আসলে পরিবার থেকে শুরু করে আন্তর্জাতিক জীবন পর্যন্ত সবচাইতে বেশি নিরাপদে থাকবেন আপনারা। খালি ইসলামটাকে আসতে দেন দেশে, পরিবেশ দেখেন আপনাকে কোথায় নিয়ে যায়। নবীজি জানিয়েছেন একটা মেয়ে হলে একটা জান্নাত, দুইটা মেয়ে হলে দুইটা জান্নাত, তিনটা মেয়ে হলে তিনটা জান্নাত। এমনি না, এর অনেকগুলো কারণ আছে।
আমরা যেটা বোঝাচ্ছিলাম যে একটা বিয়েতে আমরা বরকে সবার উপরে মনে করি, সে না হলে বরযাত্রীর কোনো মূল্য থাকে না।
আমরা যেটা বলছিলাম যে একটা বিয়েতে আমরা বরকে সবার উপরে মনে করি, সে না হলে বরযাত্রীর কোনো মূল্য থাকে না।
আল্লাহ পাক বলেন বারোটা মাস এরও কোনো মূল্য নেই আমার কাছে।
আল্লাহ পাক বলেন বারোটা মাস এরও কোনো মূল্য নেই আমার কাছে, রমজানেরও মূল্য ছিল না, মূল্য হয়েছে কোরআনের কারণে।
রমজানেরও মূল্য ছিল না, শুধু মূল্য হয়েছে কোরআনের কারণে। অথচ এখানে এক হাজার মানুষ যদি থাকে, আমার মনে হয় নয়শো আটানব্বই জন কোরআন শরীফ পড়েও না, বোঝেও না।
এক হাজার মানুষ যদি থাকে, আমার মনে হয় নয়শো আটানব্বই জন কোরআন শরীফ পড়েও না, বোঝেও।
তা আপনার মর্যাদা বাড়াবে আল্লাহ কিসে?
আল্লাহ কিসে?
রোজা কি শুধু না খেয়ে থাকার নাম?
রোজা কি শুধু না খেয়ে থাকার নাম?
আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, আল্লাহ পাক বলেন আমি কোরআন এ মাসে নাযিল করেছি হুদাল লিন্নাস, মানুষদেরকে পথ দেখানোর জন্য। বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান, স্পষ্ট দলিল আর প্রমাণের ভেতরে দেওয়া আছে। হুদা শব্দটা হাদিন ইসমে ফাইল থেকে যদি আপনি নিতে পারেন, এর বাংলা অর্থ দাঁড়ায় পথ প্রদর্শনকারী। পৃথিবীতে একটাই মাত্র কিতাব আছে যেটা মানুষকে হেদায়েত দিতে পারে, তার নাম কোরআন। নারী পুরুষ যারা আছেন সবাইকে আমি আজকের এই অনুষ্ঠান থেকে আহ্বান জানাচ্ছি, এখন থেকে দৃঢ় সিদ্ধান্ত নিয়ে বাড়ি যাবেন। এই রমজানের আজ এই এগারো বারো দিন আছে, আমি কোরআন না শিখে মরব না। শুধু কোরআন না শিখে না, কোরআন আমি বুঝতে চাই, যেভাবেই হোক। অন্যান্য ভাষা বোঝার জন্য যেমন চেষ্টা চালাই, কোরআন আমি বোঝার জন্য একশো ভাগ চেষ্টা চালাবো। আপনার বয়স এখন ষাট বছর হতে পারে, আপনি যদি কোরআন পড়া, কোরআন বোঝার জন্য এখনই চেষ্টা চালান, যতদিন মরণ না আসবে আপনি তালেবে এলেম হয়ে গণ্য হয়ে যাবেন। আরে ভাই, তালেবে এলেম শুধু ওই পাঁচ বছর ছয় বছর বয়সে তারাই না, এ মুরব্বীও তালেবে এলেম। যখন থেকে কোরআন শোনার জন্য, বোঝার জন্য, জানার জন্য চেষ্টা চালাবে, সে নারী হোক আর পুরুষ হোক, ওই দিন থেকে সে আল্লাহর কাছে তালেবে এলেম। কি আর ওই অবস্থায় যদি আপনি মারা যান, বিনা হিসাবে বিনা বিচারে আপনি জান্নাত পেয়ে যাবেন। এই জন্য যার জন্য দাম বেড়েছে সেই বরের মর্যাদা, কোরআনের মর্যাদা এই মাসে দেওয়া লাগবে না? কি কি মর্যাদা সেটা? অল ফুরকান। আল্লাহ বলেন এই রমজান মাস কোরআন নাজিল হয়েছে, কোরআন সামনে আছে, সত্য মিথ্যা পার্থক্য করে বাকি জীবন চালানো লাগবে। সুতরাং রমজান এসেছে, কোরআনও আছে, রোজা আছে, চলে যাবে আর এগারো বারো দিন পরে। যদি সামনের বাকি জীবন হক আর বাতিল কোনটা কোরআন দিয়ে পার্থক্য করে চালাতে না পারেন, আপনার জীবন ব্যর্থ। আমি কথা বোঝাতে পেরেছি, আমি জানি আপনি বুঝেছেন। এখন যদি না বোঝার ভান করে থাকেন ওটা আপনার বিষয়। সামনে কোনটা হক কোনটা বাতিল এটা পার্থক্য করবেন কি আপনার বাবার জীবনী দিয়ে? কি দিয়ে? আরো জোরে বলেন। আশা করছি এটা সামনে রাখবেন। তিন নম্বরে সিয়াম।
আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেন as-সাওমু লি, as-সিয়াম বলেন নাই।
আর সিয়াম বলেন নাই।
সিয়াম এটা জেনারেল ভাবে একটা বিধান, ঘোরনায় পাক আসতেই থাকে বছরের পর বছর, কিন্তু as-সাওমু এই শব্দ কিসের জন্য?
সিয়াম এটা জেনারেল ভাবে একটা বিধান, ঘটনায় পাক আসতেই থাকে বছরের পর বছর। সাওমু এই শব্দ কিসের জন্য?
আমরা যারা এখানে শিক্ষিত মানুষ তাদেরকে বলছি as-সিয়াম as-সাওম দুইটা শব্দ আকাশ পাতাল।
আমরা যারা এখানে শিক্ষিত মানুষ তাদেরকে বলছি সিয়াম আর সাওম দুইটা শব্দ আকাশ পাতাল।
সিয়াম এটা ধারাবাহিকভাবে আসবে, এক বছরের পরে আর এক বছর আসবে, যদি বেঁচে থাকেন পাবেন।
সিয়াম এটা ধারাবাহিকভাবে আসবে, এক বছরের পরে আর এক বছর আসবে, যদি বেঁচে থাকেন পাবেন।
কিন্তু as-সাওমু এটা হাদিসে কুদসি, নবীজি বলেন আল্লাহর কথা আমার মুখ দিয়ে আল্লাহ ডেলিভারি দিয়েছেন।
কিন্তু সাওমু এটা হাদিসে কুদসি, নবীজি বলেন আল্লাহর কথা আমার মুখ দিয়ে আল্লাহ ডেলিভারি দিয়েছেন।
as-সাওমু লি, রোজা আমার জন্যে, ওয়া আনা উজজা বিহি, আমি নিজে তার পুরস্কার।
as-সাওমু লি, রোজা আমার জন্য, উজজা বিহি, আমি নিজে তার পুরস্কার।
জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কি as-সাওমু as-সিয়াম পার্থক্য কি?
কি as-সাওমু as-সিয়াম পার্থক্য কি?
রোজা রাখতে হলে চারটা বিষয় সামনে রাখা লাগে।
রোজা রাখতে হলে চারটা বিষয় সামনে রাখা লাগে।
এক নম্বরে ক্ষুধা, খাবার, দুই নম্বরে পানীয়, তিন নম্বরে যৌন সম্ভোগ, চার নম্বরে আল্লাহর হারাম বস্তুগুলো ছেড়ে দেওয়া।
এক নম্বরে ক্ষুধা, খাবার, দুই নম্বরে পানীয়, তিন নম্বরে যৌন সম্ভোগ, চার নম্বরে আল্লাহর হারাম বস্তুগুলো ছেড়ে দেওয়া।
এই চারটা বিষয় যখন মানুষ ছেড়ে দিতে পারবে, সে যে সেই লোকটার as-সাওমু এই শব্দটার সাথে পরিচিত হবে।
এই চারটা বিষয় যখন মানুষ ছেড়ে দিতে পারবে, সে যে সেই লোকটার as-সাওমু এই শব্দটার সাথে পরিচিত হবে।
এই চারটা বিষয় নিজের জীবনে বাস্তবায়ন করে যদি কেউ রোজা থাকতে পারে, তার পুরস্কার কি?
এই চারটা বিষয় নিজের জীবনে বাস্তবায়ন করে যদি কেউ রোজা থাকতে পারে, তার পুরস্কার কি?
আল্লাহ বলেন আমি নিজে দেব অথবা আমি নিজেই তার পুরস্কার হয়ে যাব।
আল্লাহ বলেন আমি নিজে দেব অথবা আমি নিজেই তার পুরস্কার হয়ে যাব।
জোরে বলেন সুবহানাল্লাহ। কিয়ামতের দিন একটা দরজা আল্লাহ আলাদা বানিয়েই রেখেছেন, তার নাম রায়ান।
কিয়ামতের দিন একটা দরজা আল্লাহ আলাদা বানিয়ে রেখেছেন, তার নাম রায়ান।
যারে তারে প্রবেশ করতে দেবে না, যেই লোকটা রোজা ছিল তাকে আল্লাহ প্রবেশ করাবে।
যারে তারে প্রবেশ করতে দেবে না, যেই লোকটা রোজা ছিল তাকে আল্লাহ প্রবেশ করাবে।
এই জন্যে সিয়াম যেহেতু শুধু আমাদের প্রতি না, সিয়ামের পূর্বেও ছিল।
এই জন্য সিয়াম যেহেতু শুধু আমাদের প্রতি না, সিয়ামের পূর্বেও ছিল।
আল্লাহ রাব্বুল আলামিনের পূর্বে যে সিয়ামগুলো দিয়েছিলেন, আমি আলেমদেরকে বলছি, আমি কিন্তু প্রশ্ন করবো এবার, এর আগে যত সিয়াম ছিল আমাদের এই মতো সিয়াম না।
আল্লাহ রাব্বুল আলামিনের পূর্বে যে সিয়ামগুলো দিয়েছিলেন, আমি আলেমদেরকে বলছি, আমি কিন্তু প্রশ্ন করবো এবার, এর আগে যত সিয়াম ছিল আমাদের এই মতো সিয়াম না।
হযরতে মরিয়ম আলাইহিস সালামও সিয়াম করেছিলেন, কিন্তু তার সিয়াম ছিল শুধু কথা বলা যাবে না, বাকি সব কাজ করা যাবে।
হযরতে মরিয়ম আলাইহিস সালাম সিয়াম করেছিলেন, কিন্তু তার সিয়াম ছিল শুধু কথা বলা যাবে না, বাকি সব কাজ করা যাবে।